বন্ধুরা, আজকের এগারো সাত দু হাজার পঁচিশ শুধুমাত্র ওয়ান পিএম এবং সিক্স পিএমের জন্য টার্গেট মিডিল নাম্বার দিলাম। আপনারা এই মিডিল নাম্বার ধরে টিকিট কাটবেন। আর প্রথম পুরস্কার ন হাজার সাড়ে চারশো আড়াইশো এই নাম্বারের মধ্যে পাবেন। আপনারা একটু ভেবেচিন্তে কাটবেন। আর এই মিডিলগুলো যখন কাটবেন, মিড মিড পার্ট পার্ট ঘর ঘর টিকিট কাটবেন আর অপোজিট সংখ্যা ধরে কাটবেন। কীরকম কাটবেন? যেমন এই আটাত্তর, আটাত্তর দিয়ে বোঝাচ্ছি, সাত আর আটের ঘরে খেলবেন, টিকিট কাটবেন সাত আর আটের ঘরে। সাত মানে সত্তর আর আট মানে আশির ঘরে টিকিট কাটবেন। আর কাটবেন কোথায়? সাতের অপোজিট সংখ্যা দুই আর আটের অপোজিট সংখ্যা তিন, অর্থাৎ কুড়ি আর তিরিশের ঘরে টিকিট কাটবেন। আর কোথায় কাটবেন? ওই যে আটাত্তর আছে না, আটাত্তর থেকে দু ঘর নিচে অর্থাৎ পঞ্চাশ ঘরে চলে আসবেন। তাহলে চারটে হলো আর পঞ্চাশ পাঁচটা, আর আটাত্তর নব্বইয়ের ঘরে চলে যাবেন। আটাত্তর নব্বই, আটাত্তর পঞ্চাশ, তাহলে ছটা হলো। এই ছটা ঘরের মধ্যে আপনারা টিকিট কাটবেন ভেবেচিন্তে, আশা করি পুরস্কার পাবেন। আর আমার গ্রুপের সদস্য হলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আরও ডিটেলস কীভাবে বড় প্রাইজ ধরবেন তা আপনাদেরকে বলে দেবো। আপনারা এটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বড় প্রাইজ কীভাবে ধরবেন, তার নাম্বার বলে দেবো কীভাবে ধরবেন এবং মিডিলের কোন পার্টে কোন নাম্বারে খেলবে তাও বলে দেবো। আর আপনাদের জন্যে যারা সদস্য হননি তাদের জন্য বলে দিলাম, যেমন আটাত্তর সাতের ঘরে কাটবেন, আটের ঘরে কাটবেন। যেমন সাতচল্লিশ চারের ঘরে কাটবেন, সাতের ঘরে কাটবেন। আর চারের অপোজিট নয় আর সাতের অপোজিট দুই, তাহলে নয়ের ঘরে দুইয়ের ঘরে কাটবেন। এইভাবে আপনারা বুঝে সুঝে টিকিট কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা লটারি টিকিট কাটেন না, আমার এই নাম্বার দেখে কাটবেন না দয়া করে, প্লিজ।